গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের মিডলসেক্স শাখার বার্ষিক সাধারণ সভা হয়েছে। রবিবার ডেটিংটনের প্রেম রেস্টুরেন্টে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় আব্দুল আহাদকে সভাপতি করে মজিবুর রহমান রাসেলকে সাধারণ সম্পাদক এবং রুহুল আমিনকে ট্রেজারার হিসেবে মনোনীত করে কমিটি গঠন করা হয়। সভায় সভাপতিত্ব করেন আলহাজ আব্দুল মজিদ। যৌথভাবে সভার পরিচালনা করেন মজিবুর রহমান রাসেল ও রুহুল আমিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ব্যারিস্টার আতাউর রহমান। বিশেষ অতিথি ছিলেন মির্জা আসাব বেগ, ইসবাউদ্দিন, সুফি সোহেল এবং আবুল মিয়া। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সৈয়দ ফখরুল আলম পাভেল, আহমেদ হোসেন চৌধুরী, নাজিম, মোহাম্মদ আকিক মিয়া কোরেশি, সালে আহমেদ চুনু, কয়সর আহমেদ সহ আরও অনেকে।
আমার সভাপতি বানানির লাগে সকলকে ধন্যবাদ জানাইরাম। আর আগে দিয়া আরো আপনারা সকলের সহযোগিতা চাইরাম। ইনশাল্লাহ আমরা আরো মেম্বার সকল বানাইমু।
সংগঠনকে আরও গতিশীল করবেন। আমাদের ব্রাঞ্চ থেকে আমরা ফুল সাপোর্ট পাবো সাউথ ইস্ট রিজনের জন্য আর কি।
গ্রেটার সিলেটে, বৃহত্তর সিলেটের মধ্যে কাজ করে যাচ্ছে। আমরা যেভাবে কাজ করে যাচ্ছে, এই এই ধারাবাহিকতা অব্যাহত রাখার আমরা দীর্ঘ প্রতিজ্ঞ।
মিডলসেক্সের সবাই সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই।
এত মেম্বার হয়েছেন, এইটি আমার আমার সার্থকতা। ধন্যবাদ নতুন কমিটিকে। আমি সবসময় সাহায্য সহযোগিতা করে করে যাব।
প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার সবাইকে ধন্যবাদ জানাই।